বৃন্দাবন বিহারী লাল কি, কৃষ্ণ কানাইয়া ভগবান কি। এ হচ্ছে 550 বছরের দ্বাপর যুগের আগের বিগ্রহ, মানে গাছ। ভগবান কৃষ্ণচন্দ্র, এই বন ছিল এখানে অনেক গাছ গুজালে অনেক কিছু ছিলেন। কৃষ্ণ ভগবান রাস করতেন দুই জায়গায়, পূর্ণিমাতে রাস করতেন বৃন্দাবনে, আর অমাবস্যার তিথিতে যে চন্দ্র কি হতেন, যে অন্ধকার হয়ে গেতেন গা, অন্ধকারে তো আর রাস হয় না। তখন এইখানে চন্দ্র এসে এখানে উদয় হতেন, এই পাশে চন্দ্র সরোবর আছে, ওইখানে চন্দ্র উদয় হতেন, ওইখানে রাস করতেন। এই রাসের থেকে রাস করতে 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 দুই গোপীর এক কৃষ্ণ, যে এই তারা লীলা করতেছিলেন। আর ওই সময় কৃষ্ণ কি করতেন, যে মাঝে মাঝে অন্তর্ধান হয়ে যেতেন, মানে জায়গা থেকে চলে যেতেন, অন্য একটা বনের ভিতরে ঢুকে থাকতেন, লুকিয়ে থাকতেন, দেখতেন কে কিরকম আমাকে ভালোবাসে। আর তখন কৃষ্ণকে খোঁজার জন্য গোপীরা এবং রাধারানী সকলেই বন দিয়ে আসতেন, এই বনে যেতেন, ওই বনে যেতেন, এই গাছের কাছে যেতেন, ওই গাছের কাছে, কিন্তু কোথাও পেতেন না। তখন এই গাছটা ছিল কদম বৃক্ষটা, এই কদম বৃক্ষের পিছনে এসে কৃষ্ণ লুকিয়ে রইলেন আর রাধারানী খুঁজতে থাকলেন। তখন কৃষ্ণ কি করলেন, দেখি রাধারানী আমাকে চিনতে পারে কিনা, যে আমার চেয়ে অন্য কোনো কারো প্রতি আসক্তি আছে কিনা। তার জন্য ভগবান কৃষ্ণ কি করলেন, বিষ্ণু মূর্তি ধারণ করলেন, যে চতুর্ভুজ মূর্তি ধারণ করলেন, শঙ্খ চক্র গদা পদ্ম হাতে নিয়ে এই গাছের সামনে এসে দাঁড়ালেন, যে তুমি কাকে খুঁজছো রাধে? যে আমি আমার কৃষ্ণকে খুঁজছি, যে আমি তো তোমার কৃষ্ণ। তখন রাধারানী বলছে, না, তুমি তো আমার কৃষ্ণ নও। যে কৃষ্ণকে আমার, যে কৃষ্ণ তো হাতে দুই বাঁশি আছে, দুটো হাত, আর তোমার তো চারটা হাত, আমার কৃষ্ণ তো চারটা হাত নয়। যে কথা যখন বললেন, তখন ভগবান কি করলেন, দুটো হাতকে এই পেটের ভিতরে নিয়ে নিলেন। সেই বিগ্রহ আছে এই যে পাশে আপনার মন্দির আছে ওইখানে। আর এই গাছটা হচ্ছেন সেই দ্বাপর যুগের ভগবান কৃষ্ণ সখাগণ নিয়ে আরো একবার খেলা করতে আসছিলেন বনের মধ্যে, গাভীগণ ছেড়ে দিয়ে গোবর্ধনের উপরে। আর তখন ছিল ভগবানের 4-4.5 বছর বয়স এরকম হবে। তখন কৃষ্ণ সখাদের বলতেছিলেন যে দেখ, আমার ইচ্ছে করে এই গোবর্ধন পর্বতটাকে আমি কনিষ্ঠ আঙ্গুলের ধারাতে এই উপর দিকে উঠিয়ে রাখি। যে তখন বলছে যে কৃষ্ণ, তুমি কত মুহূর্তে মুহূর্তে কত চিন্তন করো, যে তোমার যদি এই পর্বতটাকে উঠাতে ইচ্ছেই হয়, তাহলে এই যে কদম বৃক্ষ দেখছো, এটা যদি তুমি উপড়ে নিয়ে ফেলে দিতে পারো এক হাত দিয়ে, তাহলে পর্যন্ত তুমি গোবর্ধনকে ধারণ করতে পারবে। এই তখন কৃষ্ণ কি করলেন, এক হাতের মোচা মুড়িয়ে।
ধরে রাখতে পারবে যে কনিষ্ঠ আঙ্গুলের দ্বারাতে। তখন অনেকে যেতে চাইছে, অনেকে যেতে চায়নি। তখন কি ওই ব্রজবাসীর যে পুত্রগণ ছিলেন, তখন ওই সখারা সবাই বলছিলেন, না চলো আমরা ওইখানে কৃষ্ণের যে ওই পাহাড়ের নিচে গিয়ে আমরা আশ্রয় গ্রহণ করি। কেন? কৃষ্ণ হচ্ছে শক্তিমান, যে কৃষ্ণের মতো শক্তি এ জগতে কারোরই নাই। কারণ যেহেতু 5 বছর বয়সে উনি একটা কদম বৃক্ষকে উপড়ে ফেলে দিতে পারছে এত বড় গাছটাকে, সেই গাছের গোড়াটাই হচ্ছে এই গাছটা, আপনার সেই দ্বাপর যুগের গাছ। এই গাছ দর্শন করা এবং ভক্তি করা, এতে অসীম কৃপা এবং অসীম কৃপা লাভ হয়, যে অমর শক্তি লাভ হয়। যে এর জন্য গাছটাকে এখনো স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। যে যে যেভাবে দর্শন করে তার মনোবাঞ্ছা পূর্ণ করে এই বৃক্ষ, সেই কদম বৃক্ষ বলে। এটা হলো কি এমনি কদম নয়, আমাদের ওদিকে যেমন কদম বৃক্ষ অনেক বড় বড়, এটা হচ্ছে সে তেরা কদম বৃক্ষের গাছ। হ্যাঁ, এটা অনেক বছর সেই দ্বাপর যুগের গাছ। বলে ভগবান শ্রীকৃষ্ণ কি, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, পেঠা গ্রাম কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে। চলো এখন ওই ভগবান সেই নারায়ণকে দর্শন করবে। হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ।
তারপরে হচ্ছে ঘরে গিয়ে প্রসাদ পাবে। তাড়াতাড়ি চলো।